নেতাজি ইন্ডোরের বৈঠকের পরেই নবান্নের কাছে চাকরি প্রার্থীদের বিক্ষোভ। নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার চেষ্টা, উনিশ জন চাকরি প্রার্থী আটক। গার্ডরেল সরিয়ে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার চাকরি প্রার্থীরা।
কর্মশিক্ষা অবিলম্বে আগামীকালকের ফাইনাল হিয়ারিং এ সুপ্রিম কোর্টে মাননীয় মাননীয় সুপ্রিমের কাছে আমাদের বিশেষ নিবেদন।
কি বলবে, আপনাদের অ্যারেস্ট করা হলো কেন?
আমরা শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার রেকমেন্ডেশন চাকরি প্রার্থী, দীর্ঘ তিরিশ মাস রেকমেন্ডেশন পেয়েছি, স্কুল স্কুল পেয়েছি, এখনো পর্যন্ত নিয়োগ হয়নি। আগামীকাল সুপ্রিম কোর্টে Nabanna অভিযান করেছিল, সুপার নিউমেরিক পোস্টে হিয়ারিং আগামী।
আগে কি Nabanna অভিযান করেছিলেন?
ছবিটা ছবিটা দুটো স্টিল।
ছবিটা করছিস, ওটা হয়ে গেছে।
ভলেন্টিয়ার সার্ভিস মানে হচ্ছে হয়তো আইওএসএমএস এর মাধ্যমে যেটা স্যালারি হয় সেটা হবে না, সেটা বন্ধ হয়ে যাবে। উনি হয়তো আমাদের স্যালারি দেবেন, অন্যভাবে দেবেন, হয়তো আর কুড়ি তিরিশ হাজার যাই হোক না কেন সিভিক টিচার হিসাবে হয়তো আমাদের মাইনে দিতে পারেন এই দু মাস।
আমরা একটু কনফিউজড আছি যে আমাদের ভলেন্টারি সার্ভিসের কথা বলা হয়েছে, তার সাথে সাথে স্যালারির বিষয়ে কিছু বলা হয়নি। আমার ব্যক্তিগতভাবে twenty thousand and above E M I দিতে হয়, সেক্ষেত্রে আমি ভীষণ দুশ্চিন্তা নিয়ে বাড়ি ফিরবো।
উনি যে কথাটা বললেন যে ইয়ের কথাটা, যে স্কুলে যেতে এবং ভলেন্টিয়ার সার্ভিস করার জন্য যে কথাটা বললেন সেই ব্যাপারটাও ক্লিয়ার নয়। এবং উনি বললেন যে আমরা যেভাবে হোক পুষিয়ে দেবো, এই কথাটার মানেটাও আমার কাছে ক্লিয়ার নয়।
ভলেন্টারি বলতে উনি কোর্টকে মান্যতা দিয়ে দিতে গিয়ে যদি এই ওয়ার্ডটা ইউজ করে থাকেন ওয়েল অ্যান্ড গুড, কিন্তু ভলেন্টিয়ারি বলতে গিয়ে যদি উনি এটা বলে থাকেন যে আমরা অ্যাকচুয়ালি অধিকারের বাইরে স্বেচ্ছাশ্রম দিচ্ছি, জীবিকার তাতে কোনো ব্যাপার নেই, তাহলে এটা কিন্তু মানা যাবে না।
আমাদের অনেক ধরনের রেসপন্সিবিলিটি রয়েছে, যেমন আমার ব্যাংকের লোন রয়েছে, তো আমরা তো ব্যাংকে বললে ব্যাংক শুনবে না যে ভলেন্টিয়ারিলি আমার ব্যাংকের লোনটা মাফ করে দিন, তখন তিনি কি করবেন, আমার ব্যাংকের লোনের জন্য নিলামের ব্যবস্থা করবেন আমার ফ্ল্যাটটা।
আর এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি যেমনটা বলছেন, শিক্ষকদের বলছেন ভলেন্টারি সার্ভিস করতে, সেটা তাদের পক্ষে কতটা সম্মানের? এটাই কি প্ল্যান বি বা প্ল্যান সি? আমরা চাই প্ল্যান এ। আক্রমণ শুভেন্দু অধিকারী।
আপনি শিক্ষককে যদি বলেন ভলেন্টিয়ারি চাকরি করতে, শিক্ষককে যদি বলেন গ্রুপ ডি করতে, এটা কি তার মেধা, তার একাডেমিক, তার সঙ্গে সম্মান দেখানো হবে? আপনি মুখ্যমন্ত্রী বলবেন যে আমি আজ থেকে সবাইকে সিভিক টিচার করে দিলাম, দশ হাজার টাকা করে দেব, এটাই কি প্ল্যান বি? এটাই প্ল্যান সি? এটাই plan D? We want plan A. যোগ্য তালিকা জমা দেন। আপনি Mamata Banerjee নিজে দাবি করেছেন, বড় লয়ার, আপনি নিজে সুপ্রিম কোর্টে মুভ করুন।
চাকরি পাইনি আমরা স্যার, আমরা সাইডে বিক্ষোভ করতে এসেছি।
তোরা ইন্ডোরে এসেছিলে?
করার দরকার নেই, কথা বলার সুযোগ দিয়েছে,
না, আমরা যাইনি ভিতরে,
কথা বলার সুযোগ দিয়েছে আপনাকে?
আমরা স্যার ভিতরে যাইনি কেউ।
হ্যাঁ, সুযোগ দেয়নি কথা বলার।
স্যার আমরা ঢুকতে পারিনি ভেতরে। স্যার দেখুন, ওইসব সান্ত্বনা দিয়ে আমরা কিছু
এই এই যে যোগ্য বলে যে কার্ড দিল সাত হাজার, এটা বাঁচলো কি করে?
আমরাও জানি না। এবং কারা যে অথরিটি
ওই অধিকার মঞ্চকে দিয়েছে,
কে বাঁচলো?
এগুলো বিলি করেছে।
অধিকার মঞ্চকে দিয়েছে, যোগ্য
হ্যাঁ,
স্যার আমরা রাজনীতি চাই না
অধিকার মঞ্চকে দিয়েছে। ওরা সাত হাজার কার্ড ওরা ওদেরকে দেওয়া হয়েছে, কিন্তু ওরা ডিস্ট্রিবিউট করেছে। ওরা সিদ্ধান্ত নেওয়ার কে যে কারা যোগ্য কারা অযোগ্য, আগে থেকে।
তার মানে উনিশ হাজার অযোগ্য, তার মানে উনিশ হাজার অযোগ্য
হ্যাঁ, মাত্র কয়েকজন।
শুভেন্দু দা।
উল্টে দিয়েছে।
স্যার এটা কি আমাদের সারা জীবন?
স্যার।
অভিজিৎ বাবু যাদের অযোগ্য বলেছেন সংখ্যাটা তো ছ হাজার, তার ভিতরে ঢুকিয়েছে সাত হাজার, বাকি জনকে অযোগ্য বলেছে।
হ্যাঁ, মাত্র সাত সাত হাজার কার্ড বিলি হয়েছে।
ইভেন এবং খুব আপত্তিকর লেখা, ব্যাচে লেখা যোগ্য, তার মানে যারা কার্ড পায়নি তারা আজকে বাড়িতে ফিরে যাবে যে আমরা অযোগ্য, declare by the state government.
আমরা আমরা হ্যাঁ, তারা অযোগ্য। আর অযোগ্যরা যদি গলায়, অযোগ্যরা সেই অযোগ্যরা কার্ড ঝোলালেই যোগ্য।
এ তো টিএমসির প্রোগ্রাম ছিল না, স্টেটের প্রোগ্রাম ছিল। আপনারা বাড়িতে আজকে কি নিয়ে যাবেন?
কিছুই নয় স্যার,
বাবা মার কাছে বা যাদের স্ত্রীপুত্র আছে নিয়ে যাবেন এটাই যে আমরা কার্ড
কিছুই না, কিছুই না, খালি হাতে।
হতাশা স্যার, শুধু হতাশা
পাইনি, নেতাজি ইন্ডোরে ঢুকতে পারিনি, আর কার্ডটাই খুব আপত্তিজনক ভাবে লেখা আছে যোগ্য, তার মানে আপনারা অযোগ্য।
স্যার, স্যার আমাদের ওএমআর গুলো প্রকাশের ব্যবস্থা করুন স্যার।
স্যার। স্যার আমরা স্যার আমাদের ওএমআর সব ঠিক আছে, আমাদের কোনো কিছু প্রবলেম নেই।
আমি ইলেভেন টুয়েলভে, আমাদের ওএমআর দেয়নি। আমি ইলেভেন টুয়েলভের বায়োলজি শিক্ষিকা।
শক্ত থাকুন, দেখে নিচ্ছি আমরা।